kotha ধারাবাহিকের সেটেই আলাপ দুজনের। পর্দায় তাদের রসায়ন টান টান। অফস্ক্রিনেও Saheb সুস্মিতার কেমিস্ট্রি নজর কাড়া। অ্যাকশন কাটের বাইরে যেখানে অনেক সিরিয়ালের নায়িকার মুখ দেখাদেখি বন্ধ হয়ে যায়, সেখানে নায়িকার দৌড় নায়কের বাড়ির রান্নাঘর অবধি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও, সেখানে দেখা গেল নায়িকার যত্ন নিতে ব্যস্ত Saheb. সুস্মিতার জন্য নিজের হাতে অমলেট তৈরি করছেন। হ্যাঁ, পর্দার পাচক মশাই কিন্তু বাস্তবেও রান্নায় বেশ পটু, তাই সেই দায়িত্ব নিজেই কাঁধে তুলে নিয়েছেন, যা জুটির প্রেমচর্চার আগুনে ফের ঘি ঢালল। আগের প্রেম ভুলে সাহেবের মন মজেছে সুস্মিতার উপর, এমন জল্পনাই তুঙ্গে। যদিও আরেক সূত্র বলছে sushmita নন, Saheb এই মুহূর্তে সম্পর্কে রয়েছেন মডেল স্বাগতা দাসের সঙ্গে। সাহেবের জন্মদিনে নায়কের সঙ্গে ছবি পোস্ট করে প্রেমের ইস্তেহার দিয়েছিলেন স্বাগতা। তবে সুস্মিতার সঙ্গে প্রেম প্রসঙ্গ যেন পিছু ছাড়ছে না। সদ্য kotha team shooting floor থেকে দূরে একসঙ্গে চড়ুই ভাতুইতে মজেছিল। পিকনিকে একই সঙ্গে পৌঁছেছিলেন sushmita এবং Saheb. পিকনিকে যাওয়ার আগে সুস্মিতার জন্য নিজের হাতে ব্রেকফাস্ট তৈরি করলেন অভিনেতা। ভিডিওতে দেখা গেল গ্যাসের সামনে দাঁড়িয়ে অমলেট বানাচ্ছেন Saheb, পাশে তার মা, আর চুপটি করে দেখছেন sushmita. বললেন, আমি একটু শেখার চেষ্টা করছি। এই ভিডিও দেখে গুঞ্জন বেড়েছে ভক্তদের মনে। আবার কারোর মনে প্রশ্ন, এটা কি সত্যি নাকি শুধু পেশার সম্পর্ক? জন্মদিনে ফেসবুক লাইভে এসে সুস্মিতার সঙ্গে প্রেমের জল্পনা নিয়ে মুখ খোলেন Saheb. তিনি বলেছিলেন, সুস্মিতার সঙ্গে আমার রসায়ন নিয়ে অনেক কথা হচ্ছে। দুজন পেশাদার অভিনেতা যখন এক জায়গায় কাজ করছে সেই নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমাদের কাজ হলো যে কাজের জন্য আমাদের পরিচিতি সেটা ভালোভাবে করা। এর বাইরে আমরা অন্য কিছু ভাবছি না। কিন্তু Saheb তার জীবনের বন্ধুর চেয়ে বেশি কিছু তা মেনে নিয়েছেন sushmita. এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, সাহেবদা আমার অনেকটা ভালো বন্ধু, তার সঙ্গে আমার টিচার, আমার প্রবলেম সলভার, খানিকটা ডোরেমনের মতন। আমার যে কোনো রকমের সমস্যা, ব্যক্তিগত সমস্যার সমাধানও করে ও। হ্যাঁ, বন্ধুর থেকে বেশি। 2017-য় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল Saheb ভট্টাচার্যের প্রেমিকা সোনিকা চৌহানের। এক অভিশপ্ত রাত সাহেবের জীবন থেকে এক লহমায় কেড়ে নেয় ভালোবাসার মানুষকে। সেই শোক সামলে উঠেছেন ধীরে ধীরে। sushmita না স্বাগতা, বাস্তবে সাহেবের মনের কথা কে জানেন? উত্তর হয়তো অদূর ভবিষ্যতেই মিলবে।
সিনেমা থেকে serial, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়।
Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।